আমাদের কাছে এসে পৌঁছে গেছে, আমাদের মাঝে এসে পৌঁছে গেছে সবাই স্লোগান ধরে স্বপন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, স্বপন ভাইয়ের আগমন বাংলাদেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বাংলাদেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বাংলাদেশের পক্ষ থেকে স্বপন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, স্বপন ভাইয়ের আগমন। স্বপন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, স্বপন ভাই এগিয়ে চলো, স্বপন ভাই ভাই নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, স্বপন ভাই ভাই নাই, স্বপন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, স্বপন ভাইয়ের আগমন, স্বপন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। পৌর বিএনপির পক্ষ থেকে নেতার ঘোষণার মধ্য দিয়ে আমাদের নির্বাচনী কার্যক্রম, নির্বাচনী প্রচারণা শুরু হলো এবং আগামীতে ধানের শীষের কান্ডারি হিসাবে আমরা এই ধনবাড়ি মধুপুর থেকে আমাদের প্রিয় নেতা স্বপন ফকির সাহেবকে এমপি নির্বাচন করার নির্বাচিত করার মধ্য দিয়ে আমরা ঘরে ফিরে যাব। তার আগ পর্যন্ত আমরা মাঠে ময়দানে কাজ করে আমাদের নেতাকে এই ধনবাড়ি মধুপুর থেকে এমপি হিসাবে নির্বাচিত করে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেবকে উপহার দিব। সেই শপথ আজকে এখান থেকে গ্রহণ করে আমরা আজকে বাড়ি ফিরব। আর আজকের এই মিছিলকে মোটরসাইকেল সহ সকলকে উপস্থিত হয়ে সহযোগিতা করে এবং সফল করে ফকির মামা এবং স্বপন ভাই নির্বাচনী কার্যক্রম শুরু করেছে আমাদেরকে নিয়ে। আমরা ঘরে বসে না থেকে আগামী দিন থেকে যে যেখানে যাব ধানের শীষের নির্বাচন প্রচারণা শুরু করব, এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া হক, খালেদা জিয়া জিন্দাবাদ, সব ধনবাড়ির Madupurer ধনবাড়ির উপকার স্বপন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত
আগমন উপলক্ষে বিএনপি এক বিশাল শোভাযাত্রা, এই শোভাযাত্রা অনুষ্ঠানে আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ফকির সাহেব, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট শামসুজ্জামান সুর, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধনবাড়ী পৌর শাখার সংগ্রামী সভাপতি জনাব এস এম এ সুবহান সাহেব, উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ এনামুল হক ভেপে, মধুপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক চেয়ারম্যান জনাব জাকির হোসেন সরকার, মধুপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান জনাব নাসির উদ্দিন সাহেব, উপস্থিত মধুপুর পৌর বিএনপির সভাপতি প্রিন্স সাহেব, সেক্রেটারি মোতালেব সাহেব, ধনবাড়ী পৌর বিএনপির সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম স্বপন সহ এই মঞ্চ উপবিষ্ট বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি, পৌর বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপি এবং ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সংগ্রামী ভাই ও বোনরা, আসসালামু আলাইকুম। কেন্দ্র করে একটি নতুন ইতিহাস সৃষ্টি হলো। আমরা স্বপন ফকির সাহেবকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। সংগ্রামের সাথী বন্ধুরা, আজকে আমাদের করার কথা ছিল মোটর সাইকেল শোভাযাত্রা। আমাদের নেতা বলেছেন এটা মোটর সাইকেল শোভাযাত্রা না করে বিএনপির শোভাযাত্রা করুন, ধানের শীষের শোভাযাত্রা করুন। যদি মোটর সাইকেলের শোভাযাত্রা এই ঘোষণাটি দিতাম, তাহলে আজকে দেখতেন আরো কয়েক হাজার মোটর সাইকেল এখানে এসে উপস্থিত হয়েছে। আজকে যারা এখানে এসেছেন তারা একটি মাত্র কারণে এখানে এসেছেন, এটা আমার সাথে আপনাদের প্রত্যেকের কথা মিলে যাবে বলে আমি বিশ্বাস করি। এখানে আপনারা এসেছেন, আপনারা বিএনপিকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, শহীদ জিয়াকে ভালোবাসেন, বেগম জিয়াকে ভালোবাসেন, ধানের শীষ ভালোবাসেন। আরেকটা ভালোবাসা আপনাদের আছে, সেই ভালোবাসার কথা বললে সেটার উত্তর দিবেন। আপনাদের আরেকটি ভালোবাসা, ভালোবাসার মানুষ এখানে এসেছেন, তিনি আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ফকির সাহেব।
তাকে কেন্দ্র করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। বন্ধুরা আমার, ধনবাড়ি, আজকে ধনবাড়ীতে যে মিছিলটি হলো, এটি স্মরণকালে স্মরণীয় একটি মিছিল হয়ে গেল। ধনবাড়ি মানুষ আজকে সম্মান দেখিয়েছেন। আপনাদের, আমাদের সকলে প্রাণপ্রিয় নেতা, সবচেয়ে সাদা মনের মানুষ, মানুষের কাছে যিনি ভালো মানুষ হিসেবে পরিচিত, সেই স্বপন ফকিরের কারণেই আজকে ধনবাড়ীতে এত বড় একটি মিছিল হলো। এটাকে স্বীকার করেন? স্বীকার করেন আপনার স্বপন ফকির সাহেব? আমি আপনাদেরকে যারা মোটর সাইকেলে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, উপজেলা বিএনপি, পৌর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আরেকটা ধন্যবাদ জ্ঞাপন করছি ধনবাড়ির গণমানুষ তথা ধনবাড়ি শহরের ব্যবসায়ীদেরকে। আপনাকে আজকে দেখেছেন ধনবাড়ি বাজারের সবচেয়ে ব্যস্ততম এলাকা, যে রোডগুলোতে ব্যস্ত ঘন্টা রাস্তা খালি গেল। সাথী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করব না, কথা অনেক আছে, তারপরেও আমি সংক্ষিপ্ত করছি। বন্ধুরা, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা স্বপন ফকির সাহেবকে যদি ভালো না বাসতেন তাহলে এই কঠোর রৌদ্রের মধ্যে, এই গরমের মধ্যে আপনারা এই মিছিলে অংশগ্রহণ করতেন? জোরে বলেন তো, করতেন? স্বপন ফকির সাহেব আমাদের মনের মানুষ, স্বপন ফকির সাহেব আমাদের প্রাণের চেয়েও প্রিয় মানুষ। বন্ধুরা, আমি গতকালকেও একটা বক্তব্য শুনছি, এটা বক্তব্য দিচ্ছে ওই মোহাম্মদ আলী উকিল সাহেব। আমি অ্যাডভোকেট বলবো না, উকিল সাহেব। উনি কি হয়ে গেছেন, কি হয়েছেন উনি? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধনবাড়ীতে মধুপুরে কমিটি রয়েছে, পূর্ণাঙ্গ কমিটি, তার চেয়ে উনি বড় হয়ে গেছেন। উনি নির্বাহী কমিটির নেতা, তাকে সম্মান করব আমরা, শ্রদ্ধা করব, কিন্তু গোটা কমিটিকে অবজ্ঞা করে উনি যদি কথা বলে, সেই কথা তো আমরা মেনে নিতে পারি না। পারি আমরা?
মোটেই পারি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ এবং সহযোগী সংগঠন যারা করে, তারা প্রত্যেকটি নেতাকর্মী ভালোবাসে আমাদের প্রিয় নেতা স্বপন ফকির সাহেব। মোহাম্মদ আলী, তুমি কি এগুলো জানো? তুমি রাজনীতি করতে আসছো, করো, কিন্তু তুমি তো আওয়ামী লীগের লোক নিয়ে রাজনীতি করতেছ, করে না? বিএনপির থেকে যারা বহিষ্কৃত, যাদের কোনো পদ নেই, পদবঞ্চিত, যারা অন্যায় করেছে দলের সঙ্গে অতীতে, তুমি তাদেরকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি এতই দুর্বল, এতই বোকা? তুমি বিএনপির ক্ষতি করতে চাইলে তোমাকে বিএনপির কোনো ক্ষতি করতে দেওয়া হবে? ক্ষতি করতে দিবেন? আমরা ঐক্যের আহ্বান জানাই। আমাদের নেতা উনি সব সময় ঐক্যের কথা বলেন। মধুপুর গত বিশ তারিখে তিনি একটি সভায় যে বক্তব্য দিয়েছেন, আমার কাছে ওই বক্তব্যটি এত ভালো লেগেছে, ওই বক্তব্য এখানে আপনাদের সামনে উপস্থাপন করার দরকার আছে, কিন্তু আমি উপস্থাপন করব না, নেতাই আবারও বলবেন। আমি শুধু বলতে চাই, কিছুদিন পরে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের কাছে আমরা দাবি জানাই আমাদের প্রিয় নেতা স্বপন ফকির সাহেবকে আপনারা মনোনয়ন দিবেন এবং তিনি বিপুল ভোটে এমপি হবেন ইনশাআল্লাহ। তার কাছে একটা দাবি আগে আমি করে রাখলাম, সেটা হলো ধনবাড়িতে গ্যাস চাই। উনি এমপি হবেন, মন্ত্রী হবেন, এই ব্যাপারে আমরা আশাবাদী। এমপি মন্ত্রী হওয়ার পর ওনার প্রথম কাজটি হবে মধুপুর এবং ধনবাড়িতে গ্যাস লাইন স্থাপন করা। আমি আর দীর্ঘ বক্তব্য না দিয়ে আমি শুধুমাত্র এই কথাই বলতে চাই, স্বপন ফকির সাহেবকে আঘাত করে কোনো বক্তব্য দিবেন না, যারা দেন থেমে যান। কারণ স্বপন ফকিরকে আঘাত করে বক্তব্য দিলে আপনারা কি খুশি হন তখন? আপনারা কি খুশি হন? এইটা বুঝ যে স্বপন ফকিরের পিছনে প্রচুর লোক, সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা স্বপন ফকিরের জন্য কাজ করব। কিভাবে কাজ করব? একটা মানে পুরান স্লোগান আমি নতুন ভাবে বলে, নিজের খেয়ে নিজের খেয়ে আমি বলবো নিজের খেয়ে, কথা বলো, নিজের খেয়ে হয় নাই, নিজের খেয়ে স্বপন ভাইকে আমরা নিজের খেয়ে এবার ভোট দেব। যখন নিজের খেয়ে ভোট দেওয়া হয় তখন বিপুল ভোট পাওয়া যায়। আগামী নির্বাচনে আপনারা স্বপন ভাইয়ের জন্য কাজ করবেন, আপনাদের সকলের কাছে এই আহ্বান জানিয়ে, এবং মিছিলে আপনারা যে অংশগ্রহণ করেছেন, কষ্ট করেছেন, এজন্য আবারও বিএনপির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানিয়ে, আর আমাদের নেতা যে এত পথ অতিক্রম করলেন আমাদের সঙ্গে, এজন্য তাকে আবারও একটা করতালি দিয়ে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, স্বপন ফকির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
যাকে পাই সেই আমাদের স্বপন ভাই, তারেক রহমানের
আমার নেতা তারেক রহমান সাহেব
তারেক রহমানের আশীর্বাদ,
একত্রিশ দফা
আশীর্বাদ।
বাস্তবায়নকে সামনে রেখে আজকের এই শোভাযাত্রায়।